চৌধুরীহাট বাজারের। ওকে দেখেন, আপনারা যারা চৌধুরীহাট বাজার দেখতে চাইছেন আপনাদের জন্য। ওকে দেখেন, কে আপনাদেরকে একটু মাছ বাজার দেখাবো, ওখানে চৌধুরীহাট বাজারের মাছের বাজার দেখাবো। ওকে, এগুলো কি কর্ণফুলী নদীর মাছ?
না, এটা না, এটা সকরিয়া।
ফিশারি ঘাটের চকরিয়ার না? মাশাআল্লাহ। চৌধুরীহাট বাজারের। ওকে দেখেন, আপনারা যারা চৌধুরীহাট বাজার দেখতে চাইছেন আপনাদের জন্য। ওকে দেখেন, লেডিস কত কত হবে একটা? দেখো, ক্লোজ করো। চৌধুরীহাট বাজার ইলিশ মাছ দেখুন আপনারা। আপনারা যারা এই বাজারে আসবেন, এই বাজারটা হলো চট্টগ্রামের বোয়ালখালী কধুরখীল ইউনিয়নের চৌধুরীহাট বাজার। এই বাজারটা প্রতি সপ্তাহের মঙ্গলবার এবং শুক্রবার বসে, বিকেলবেলা থেকে শুরু করে রাত পর্যন্ত থাকে বাজারটা। নদীর পাশের বাজার। আপনারা দেখতেছেন এই বাজারের মধ্যে বিভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্তেছেন, সবগুলো তরতাজা মাছ। গ্রামীণ পরিবেশের শত বছরের পুরনো একটি বাজার। আপনারা অনেকে আমাকে বলতে বলেছেন ফেসবুক পেজে কমেন্টে বলেছেন চৌধুরীহাট বাজার দেখার জন্য, তো আমি শেষমেশ আজকে চলে আসলাম। আপনারা যারা আসবেন অবশ্যই আসতে পারবেন। যদি চট্টগ্রাম শহর থেকে আসেন তাহলে অবশ্যই সর্বপ্রথম আপনাদের আপনাদের থেকে কালুরঘাট সেতু আসতে হবে। কালুরঘাট সেতু নদীর ওই পারে, দক্ষিণ পারে এসে যে কাউকে যদি বলেন আপনারা চৌধুরীহাট যাবেন, আপনারা চাইলে সিএনজি, অটোরিকশা অথবা মোটরসাইকেল নিয়ে খুব সহজেই এ বাজারে চলে আসতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এ বাজারে আসলে দুইটা ভিউ পাবেন। একটা হলো নদীর পাড়ের ভিউ, বিশেষ করে এই বাজারটা নদীর পাড়ে বসে খোলা জায়গায়, জোয়ারের সময় বেশি ভালো লাগে। এবং আর একটা ভিউ পাবেন এখানে বাজারের মধ্যে যে সমস্ত মাছগুলো আছে আসে বিক্রেতা বিক্রেতারা বিক্রি করেন, ওগুলো সবগুলো তরতাজা মাছ আপনারা দেখতে পাচ্ছেন।